আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। তো সময়টা হচ্ছে একদম ভোরবেলা, তো যে কারণে হচ্ছে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ফ্রেশ ফ্রেশ। আসলে একটা কথা বলার জন্য আসলে ভিডিওটা করা, সেটা হচ্ছে বর্তমানে আপনি যদি ব্যবসাগুলোর দিকে খেয়াল করেন, মানে যে কোনো ছোটো হোক বড় হোক কোম্পানিগুলো দেখেন, বিশেষ করে বড় কোম্পানির ভিতরে কী রকম কী হয় জানি না, যতটুকু আর কি শুনছি যে বড় কোনো কোম্পানির চাকরি করার সুযোগ হয়নি, যতটুকু শুনছি যে সেখানে প্রচুর পরিমাণে মানে রাজনীতিকের ব্যাপার স্যাপার চলে, মানে ওই রাজনীতি না যেটা দেশকেন্দ্রিক চলে এটা না, এবং চাকরি কেন্দ্রিক একটা রাজনীতি চলে অলওয়েজ, তেল মারার কিছু বিষয় থাকে এবং অন্যান্য আছে। কিন্তু ছোট ছোট কোম্পানিগুলোতে যেরকমটা হয় যে মানে পুঁজিবাদী ব্যাপারটা তাদের মধ্যে থাকে, এটা মানে এমনভাবে আছে বা থাকে যেটা আসলে বলা মানে বলে শেষ করা যাবে না। তো সেটা তো আছেই, এর পাশাপাশি আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে দেখলাম একটা কোম্পানিতে 8-10 দিন আগে, বড় ধরনের একটা কোম্পানি, যে কোনো ধরনের হইতে পারে, হ্যাঁ এসে নাম বলতেছি না, তো ওইখানে হচ্ছে রিমোট জব। তো রিমোট জব হচ্ছে আপনার 4 ঘন্টার মতো। তো 4 ঘন্টার মধ্যে আবার হচ্ছে এটা আবার ইন্টার্নশিপ। তো দেখলাম হচ্ছে এখানে স্যালারি দেওয়া হচ্ছে 10,000 টাকা। এখানে একটাই জাস্ট ফ্যাক্ট, সেটা হচ্ছে যে এখানে অনেক মোটামুটি একটা এডুকেটেড পার্সন লাগবে, কোনো একটা ব্যাপার ব্যাচেলার করে এরকম। আবার এরকম মানুষ আছে যা কোনো একটা কোম্পানিতে আছে, ঠিক আছে, কোনো একটা কোম্পানিতে আছে, কিন্তু তার স্যালারি হচ্ছে মাত্র 6,000 টাকা, এরকমও আছে। তো কাজ একই, জাস্ট ওই কোম্পানি দিচ্ছে 10,000 টাকা, এই কোম্পানি দিচ্ছে 6,000 টাকা। তো তারা 10,000 টাকা দিয়েও হচ্ছে তাদের মানে যে ফলাফল বা আশা, সেটা দেখলাম খুবই লিমিটের মধ্যে। আর আপনার 6,000 টাকার যে চাকরি, সেটা দেখলাম যে এদের আসলে মানে স্যালারিটা যা দিচ্ছে, মানে পেইড ইন্টার্নশিপ যেহেতু, এখানে তারা যে টাকাটা দিচ্ছে, কাজ তো ঠিকই করে নেবে, ঠিক আছে, কাজ কম হোক বেশি হোক সে তো করাই নিবে, কাজ ব্যাপক, কিন্তু 6,000 টাকা ব্যাপক কাজ, মানে ওনাদের তো ওই 10,000 টাকা যারা দিচ্ছে নিচ্ছে তাদের থেকেও অনেক ব্যাপক কাজ, কিন্তু মাত্র 6,000 টাকা। এই হচ্ছে একটা বিষয়। এবং হচ্ছে আপনি যখন দেখবেন ছোট ছোট কোম্পানির সাথে কাজ করতে যাবেন, এই সমস্যাটাই সাধারণত হয়। আর দিন শেষে আপনি হচ্ছে ডিজিটাল স্কিল শিখে যখন মার্কেটে আসবেন, একটা কঠিন বাস্তবতার কথা আপনাদের শেয়ার করি, যেটা মাথায় রাখবেন, মানে মাথার ভিতরে ঢুকে রাখবেন একদম। সেইটা হচ্ছে আপনার প্রথম অবস্থায় যারা হচ্ছে এক্সপার্ট আছে বা যারা মার্কেটে এখন বর্তমানে কাজ অ্যাভেলেবেল যাদের কাছে, যারা একটা খুব ভালোভাবে নিজের সার্কেলটা তৈরি করছে বা নিজের নেটওয়ার্কটা তৈরি করে নিছে, তাদের কাছ থেকে যে অবহেলার শিকার হবেন সেটা হচ্ছে কম টাকায় আপনাদের কাজ করার জন্য চিন্তা ভাবনা করবেন। আর যখন আপনি একটু কিছু বলবেন যে জিনিসটা তো এইভাবে না এইভাবে, তখন দেখবেন যে আসলে তারা ভিন্ন লেভেলের হয়ে গেছে যে তোমার মতো তো পার্সন অ্যাভেলেবেল, তোমার থেকে কেন আমার এটা করতে হবে, এ হচ্ছে বিষয়। তো সব মিলে হচ্ছে গিয়া যে মানে আসলে আমরা তো শিকার, এখন আমাদের আসলে এখানে কিছু করার থাকে না, এটা হচ্ছে মূল ফ্যাক্ট। বাধ্য হয়ে করতে হয়, যেহেতু নিজের ওইভাবে পোর্টফোলিও নাই, নিজের এভাবেই মানে স্কিলটাকে মানুষের জানাইতে পারতেছি না, সুযোগ নেই। একটা ওয়ে আছে, সেটা হচ্ছে যে লোকাল মার্কেটে কাজ করে, কিন্তু লোকাল মার্কেটে কাজ করতে গেলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে তখন কিন্তু মানে আপনার যেই পরিমাণ চার্জ নেওয়া যায় বা যেই পরিমাণ কাজের ফি নিতে হবে ওইটা কিন্তু নেওয়ার সুযোগ থাকে না, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আল্লাহ হাফেজ।